আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ ছোট্ট একটি ভিডিও বানাবো। আমরা আমাদের অনেকই প্রবলেম হচ্ছে যে ভাই বাইন্যান্স থেকে বা বিভিন্ন ওয়ালেট থেকে আমরা বিটহারভেস্টের ডলারটা কিভাবে আনবো, বিশেষ করে যারা নতুন কাজ করতেছে তাদের এই প্রবলেমটা হচ্ছে। তো আমি দেখিয়ে দিচ্ছি মাত্র এক মিনিটের কাজ। তো দেখতে পাচ্ছেন এই ওয়ালেটে এখন আমরা আরও ডলার নিয়ে আসব। তো প্রথমত আমাদেরকে কি করতে হবে, এই যে দেখেন এখানে একটি অপশন আসছে ডিপোজিট অপশন। এই ডিপোজিট অপশনে আমরা ক্লিক করব। ডিপোজিট অপশনে ক্লিক করলে এখানে তিনটা অ্যাড্রেস আসছে, তিনোটাই বাইন্যান্সে আছে। এই বিপ টোয়েন্টি বাইন্যান্সে আছে, ইআরসি টোয়েন্টি বাইন্যান্সে আছে, ট্রোন টিআরসি টোয়েন্টি সবগুলো আছে। তো আমরা এখান থেকে একটি অ্যাড্রেস নিয়ে নিব। তো আমরা এই যে বিএসসি বিপ টোয়েন্টি এই অ্যাড্রেসটা নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা আসছে, এখানে ক্লিক করে আমরা কপি করে নিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন কপি হয়ে গিয়েছে। তো আমরা এখন এখান থেকে মিনিমাইজ করে বাইন্যান্সে চলে যাব। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনি বুঝতে পারবেন। বাইন্যান্সে এসে আমরা অ্যাসেটে চলে যাব, আমাদের যেই ওয়ালেটে আছে এই ওয়ালেটে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে তিনশো বত্রিশ ডলার অলরেডি আছে। এখন এই ডলারটা আমরা বিটহারভেস্টে ট্রান্সফার করব। ট্রান্সফার করার জন্য আমাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইউএসডিটি তিনশো বত্রিশ। তো এখানে আমরা এই যে অপশানটা দেখতে পাচ্ছেন উইথড্র, এই অপশানটাতে আমরা ক্লিক করব, কেননা এখান থেকে ওইখানে পাঠাবো। এই উইথড্রতে আমরা ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আরও দুইটি অপশান এসেছে, একটা হচ্ছে পি টু পি আর একটা হচ্ছে উইথড্র। আমরা এই নিচের অপশানটাতে ক্লিক করব। তো ক্লিক করে দিলাম। আচ্ছা, এখানে আমাদের কাছে কয়েন চাচ্ছে যে আমরা কোন কয়েনটা আমরা ইউএসডিটিটাতে সিলেক্ট করে দিব। এখানে এই যে লেখা আছে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক, এই যে প্রথম যে অপশানটা এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখছেন আমাদের কাছে উপরে কিন্তু এখানে একটা অ্যাড্রেস চাচ্ছে। হ্যাঁ, এখানে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে এবং এখানে আমাদের ডলারটা আমরা সিলেক্ট করব। তো উপরে আমাদের অ্যাড্রেসটা আমরা বসায় দিব, যে অ্যাড্রেসটা আমরা কপি করে এনেছিলাম এটা এখানে আমরা পেস্ট করে দিব। এই যে পেস্ট করে দিছি। এখানে নেটওয়ার্ক চাচ্ছে, ওই যে নেটওয়ার্ক আমরা যেটা সিলেক্ট করেছিলাম, এই যে প্রথম যে নেটওয়ার্কটা আমরা কিন্তু এটা সিলেক্ট করেছিলাম বিপ টোয়েন্টি, ঠিক আছে, এটা আমরা সিলেক্ট করব। তারপর হচ্ছে এখানে হচ্ছে ম্যাক্স, ম্যাক্স দিলে আপনার যত ডলার আছে সব যাবে, আমরা সবটা নিব না, আমরা এখান থেকে নিব হচ্ছে দুইশো আটানব্বই ডলার। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বিপ টোয়েন্টির অ্যাড্রেসটা আপনি যদি সিলেক্ট করেন তাহলে কি, এই যে দেখেন নিচে লেখা আছে নেটওয়ার্ক ফ্রি জিরো, আপনার কোনো নেটওয়ার্ক ফ্রি কাটবে না। টিআরসি টোয়েন্টি নিলে আপনার নেটওয়ার্ক ফি কাটবে। আশা করি বুঝতে পেরেছেন। তো সব কিছু হয়ে গেল। এখন এই যে নিচে দেখেন হলুদ করে ইয়া দেওয়া আছে, মার্ক করা আছে উইথড্র, এখানে ক্লিক করে দিব।
এখন কনফার্ম করব, কনফার্ম। এখানে আমার থেকে একটি পাসকি চাবে, ওই পাসকিটা আমরা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি পাসকিটা দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে উইথড্র প্রসেসিং দেখাচ্ছে। তো আমরা ভিউ হিস্টোরিতে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন এটা এখনও প্রসেসিং হচ্ছে, কিছুক্ষণের মধ্যে এটা চলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইশো আটানব্বই ডলার কিন্তু চলে গেছে। এখন আমরা আমাদের অ্যাকাউন্টে গিয়ে আমরা এটা চেক করব যে আমরা ডলারটা এখানে গিয়েছে কিনা। তো আমরা আবার সরাসরি বিটহারভেস্ট অ্যাকাউন্টে চলে আসব। আচ্ছা, আমরা অ্যাকাউন্টে চলে আসলাম। এখন আমরা এই যে ওয়ালেট অপশনে যাব এখান থেকে, ঠিক আছে। এই যে ইউএসডিটি প্রথমে এটাতে ক্লিক করব। এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এই যে আমি যে দুইশো আটানব্বই ডলার পাঠাইছি বাইন্যান্স থেকে, এটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে এই ভিডিওটা দেখে আপনি শুধু বাইন্যান্স না, যে কোনো আপনার ওয়ালেট থেকে, ডিজিটাল ওয়ালেট থেকে আপনি বিটহারভেস্টে টাকাটা নিয়ে আসতে পারবেন, সরি ডলারটা নিয়ে আসতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।